হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার তরফ থেকে ক্ষমা লাভের পর কিছুটা নিশ্চিত হলেন বটে, কিন্তু জীবন যাপনের ক্ষেত্রে জটিলতার মধ্য দিয়ে জীবন যাপন করতে লাগলেন। হযরত আদম ও বিবি হাওয়া এই দীর্ঘদিন গাছের ফলমূল ও পানি পান করে জীবন ধারণ করেছেন, যা ছিল অত্যন্ত কষ্ট ও পীড়াদায়ক। এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিসসালাম বেহেশত থেকে একজোড়া বলদ, একজোড়া গাভী এনে দিলেন। তার সঙ্গে কিছু গমের বীজও নিয়ে আসলেন। অতঃপর বলদ দ্বারা চাষাবাদ করে ফসল উৎপাদন করার পদ্ধতি তিনি শিখিয়ে দেন। গম মাটিতে ফেলার সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম 7 ঘন্টার মধ্যে পাকা গম লাভ করতে সক্ষম হলেন এবং এর খোসা ছাড়ানো ও গুঁড়া করে রুটি তৈরির পদ্ধতি বিবি হাওয়াকে শিখিয়ে দেওয়া হলো। কিন্তু রুটি ভাজার জন্য আগুনের অভাব দেখা দিল। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার আদেশক্রমে দোজখ থেকে সামান্য আগুনের ধোঁয়া নিয়ে আসলেন। যখনই ওই ধোঁয়া মাটির উপরে রাখা হলো, তখন মাটি নিমেষের মধ্যে জ্বলে এক গর্ত সৃষ্টি হলো। উক্ত গর্ত দ্বারা দোজখের ধোঁয়া দোজখে গিয়ে পতিত হলো। এভাবে কয়েকবার চেষ্টা করে দোজখের ধোঁয়া পৃথিবীতে রাখা সম্ভব হয়নি। তখন আল্লাহ তাআলার নির্দেশক্রমে উক্ত ধোঁয়া রহমতের দরিয়ায় 7 বার ধুয়ে পৃথিবীতে আনা হলো। তখন ইহা স্বাভাবিক আগুন হিসাবে প্রয়োজনীয় জ্বালানির কাজ করা যেত। জৈনক মুফাসসির লেখেন, দোজখের ধোঁয়া দোজখে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে চকচকে পাথরে ঘষে আগুন জ্বালানোর নির্দেশ দেন। সেভাবে আদম আলাইহিসসালাম আগুনের সন্ধান লাভ করে। আগুনের ব্যবস্থা হওয়ার পর রুটি তৈরি, মাংস পাকানো ও অন্যান্য জরুরি প্রয়োজন সমাধা করা আদম ও বিবি হাওয়ার পক্ষে সহজ হয়। এরপরে হযরত জিবরাইল আলাইহিসসালাম লোহার ব্যবহার, স্বর্ণের ব্যবহার, শিক্ষা দীক্ষার পদ্ধতি, ঘর তৈরির জ্ঞান ইত্যাদি এক এক করে হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে শিখিয়ে দেন, যাতে করে শেষ জীবনে হযরত আদম আলাইহিসসালাম বিনা পরিশ্রমে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনেক কঠিন কাজ সহজভাবে সমাধান করতে পারে। সরল মতে আদম আলাইহিসসালাম ও হাওয়া বেহেশতে থাকাকালীন সময় যতটা সহজ সরল ছিলেন, পৃথিবীতে আগমনের পর তার চেয়েও বহুগুণ সতর্ক ও সাবধান হন। শয়তানের পক্ষে পৃথিবীতে এসে আদম আলাইহিসসালামকে দ্বিতীয়বার আর কোনো বিপদে ফেলা সম্ভব হয়নি। বরং হযরত আদম আলাইহিসসালামকে ধোঁকা দিতে গিয়ে শয়তানকে অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হয়েছে। তবে শয়তান আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে নিজের প্রভাব ও প্রসারতা বিস্তার করতে সক্ষম হয়েছে। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়াকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে সিংহলে বসবাসের আদেশ দেন। তারা আল্লাহ তাআলার হুকুম অনুসারে সেখানে বসবাস করতে আরম্ভ করলেন। সেখানে তাদের সন্তান সন্ততি জন্ম নেয়। আল্লাহ তাআলার বিধান হিসাবে বিবি হাওয়া একত্রে দুইটি সন্তান প্রসব করতেন, একটি ছেলে আর অপরটি মেয়ে। এই পদ্ধতির রহস্য ছিল এক জোড়ের ছেলে অপর জোড়ের মেয়ের সাথে এবং অপর জোড়ের মেয়ের প্রথম জোড়ের ছেলের সাথে বিবাহ সম্পাদন করা হতো। হযরত আদম আলাইহিসসালামের প্রথম যেই জোড়া সন্তান জন্ম হয় তার ছেলের নাম ছিল কাবিল ও মেয়ের নাম রাখা হয় আকলিমা। আকলিমা ছিলেন খুবই সুন্দরী ও রূপবতী। দ্বিতীয়বার হযরত আদম আলাইহিসসালামের যে সন্তান জন্ম নেয় তার ছেলের নাম রাখা হয় কাবিল ও মেয়ের নাম রাখা হয় সাজা। দ্বিতীয়বারের কন্যাটি তেমন সুন্দরী ছিলেন না। এভাবে প্রতি বছর বিবি হাওয়া একজোড়া সন্তান জন্ম দিতে আরম্ভ করেন। ইতিহাসের সূত্রে যতদূর জানা যায় তাতে বিবি হাওয়া সর্বমোট ১৮০ জোড়া সন্তান জন্ম দিতে সক্ষম হয়েছিল। প্রথম ও দ্বিতীয় জোড়া সন্তান যখন বড় হয় তখন আল্লাহ তাআলা তার বিধান অনুসারে তাদের বিবাহ সম্পাদন করার জন্য তাগিদ দেন। তখন হযরত আদম আলাইহিসসালাম প্রথম দুই জোড়া সন্তানকে ডেকে আল্লাহ তাআলার বিধান অনুসারে বিবাহের প্রস্তাব করেন। এই ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সন্তান কাবিল আপত্তি করে বলল, আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। তখন আদম আলাইহিসসালাম বললেন, এটি আল্লাহ তাআলার বিধান নয়। তখন কাবিল বলল, এটি আল্লাহ তাআলার বিধান নয়, তার প্রমাণ কি? তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, তুমি এবং হাবিল দুজনে দুটি কোরবানি করে মিনার পাহাড়ের উপরে রেখে আসো, যার কোরবানি আল্লাহ কবুল করবেন সে আকলিমাকে বিবাহ করবে। হযরত আদম আলাইহিসসালামের যুগে সত্য মিথ্যা ভালো মন্দ অবগত করার জন্য আল্লাহ তাআলা এই ধরনের একটি মোজেজা হযরত আদম আলাইহিসসালামকে দান করেছিলেন। অন্যান্য নবীগণের যুগে এই জাতির অনেক ব্যবস্থা চালু ছিল এবং এর মাধ্যমে উচিত বিচারের রায় পাওয়া যেত। যেমন হযরত নূহ আলাইহিসসালামের যুগের দ্বারা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে অজানা বিষয় সম্বন্ধে জ্ঞাত হওয়া সম্ভব ছিল। যেমন জাহাজের উপরে হাত রাখলে যদি জাহাজটি স্থির থাকত তবে বোঝা যেত বাদী সত্যবাদী, আর যদি নড়ে উঠত তবে বোঝা যেত বাদী মিথ্যাবাদী। হযরত দাউদ আলাইহিসসালামের যুগে ছিল লোহার শিকলের ব্যবস্থা। এটা আসমানে ঝুলন্ত অবস্থায় থাকত। বিবাদমান ব্যক্তিদের মধ্যে যে শিকল ধরত সে যদি সত্যবাদী হতো তাহলে শিকল তার হাত জড়িয়ে ধরত, আর যদি মিথ্যাবাদী হতো তবে শিকল তাকে ধরত না। হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে ছিল গর্তের বিচার। বিবাদমান ব্যক্তিদের মধ্যে যার পা গর্তে আটকে যেত সে ছিল অন্যায়কারী, আর যার পা গর্তে আটকাত না সে ছিল সত্যবাদী। হযরত জাকারিয়া আলাইহিসসালামের যুগে ছিল কলমের বিচার। এভাবে অধিকাংশ নবীদের যুগে সত্য মিথ্যা যাচাইয়ের একটি খোদাই ব্যবস্থা থাকত, কিন্তু শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ তাআলা এই ব্যবস্থা বাতিল করে দুজন সাক্ষীর জবানবন্দির উপর সত্য মিথ্যার প্রমাণ নির্ভর করে দিলেন। এটা ছিল শেষ নবীর উম্মাদকে সম্মানিত করে দেখানোর একটি পদ্ধতি মাত্র। হযরত আদম আলাইহিসসালামের নির্দেশ অনুসারে তারা দুই পুত্র হাবিল ও কাবিল দুইটি মেষ জবাই করে মিনার একটি পাহাড়ের উপরে রেখে আসলো। কিছুক্ষণের মধ্যে একখণ্ড অগ্নি এসে হাবিলের জবাইকৃত মেষটি উধাও করে দিল। এই দৃশ্য দেখে হযরত আদম আলাইহিসসালাম বলল, হাবিলের কোরবানি কবুল হয়েছে, অতএব সে আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ তাআলার এই ইঙ্গিত অনুসারে হযরত আদম আলাইহিসসালাম হাবিলের সঙ্গে আকলিমা এবং কাবিলের সঙ্গে সাজাকে বিয়ে দিয়ে দিলেন। কাবিল ইমানদারির ক্ষেত্রে খুব অগ্রগামী ছিলেন না। সে তার পিতার সিদ্ধান্ত মনে প্রাণে মেনে নিতে পারছিল না। সে হাবিলকে হুকুম দিয়ে বলল, তুমি আকলিমাকে পরিত্যাগ করো, না হয় আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, আমি আল্লাহ তার রাসূলের সিদ্ধান্তের উপরে বহল থাকব, তবে তুমি আমাকে ভয় প্রদর্শন করে পথভ্রষ্ট করতে পারবে না। কাবিল এই কথায় ভীষণ ক্রোধান্বিত হল এবং হাবিলকে হত্যা করার প্রতিজ্ঞা করল। একদা হযরত আদম ও হাওয়া কাবাঘর জিয়ারতের জন্য মক্কা শরীফে চলে গেলেন। এদিকে কাবিল এই সময়টিকে ষড়যন্ত্র হিসাবে বেছে নিল এবং হাবিলের পেছনে পেছনে ঘুরে বেড়াতে লাগল। কাবিলের চিন্তা কাজকর্ম করার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা দেখা দিল, সেটা হলো কি উপায় তাকে হত্যা করবে তা সে স্থির করতে পারল না। এই সময় শয়তান দীর্ঘদিন পর হযরত আদম আলাইহিসসালামের সন্তানদের ক্ষেত্রে একটু কাজ করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হল। সে কাবিলের সম্মুখে একজন পথচারী হিসাবে উপস্থিত হল। কাবিল দেখল পথচারীর সম্মুখ দিয়ে একটি সাপ অতিক্রম করছিল। এমন সময় পথচারী একখণ্ড ভারী পাথর এনে সাপের মাথায় আঘাত করল। তাতে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং অল্প সময়ের মধ্যে সাপটি মারা গেল। এই কাজটি সমাধা করে পথচারী চলে গেল। কাবিল এই দৃশ্য দেখে হত্যার উপযুক্ত কৌশল গ্রহণ করল। অতঃপর সে হাবিলকে খোঁজ করতে বের হয়ে পড়ল। বাড়ির বাইরে গিয়ে সে দেখতে পেল হাবিল ছাগল বসবাসকারী একটি নির্জন গৃহের এক কোনায় ঘুমিয়ে আছে। তখন কাবিল দূর থেকে একটি ভারী পাথর বহন করে নিয়ে আসলো এবং ধীরে ধীরে হাবিলের কাছে গিয়ে সজোরে পাথর দ্বারা তার মাথায় আঘাত করল। এমনি হাবিল ছটফট করে উঠল। তখন কাবিল পাথরটি উঠিয়ে পুনরায় তার মাথায় আবার আঘাত করল। এবার সে নিস্তব্ধ হয়ে গেল। হাবিল মৃত্যুবরণ করল। প্রথম কাজ সমাধান করে সে দ্বিতীয় আরেকটি সমস্যার সম্মুখীন হল। হাবিলকে হত্যা করা হয়েছে, এখন তার লাশটি কি করা যাবে? যদি এভাবে রাস্তার পাশে লাশটি পড়ে থাকে তবে তার অন্যান্য ভাইরা এই হত্যার রহস্য অবশ্যই উদ্ঘাটন করে ফেলবে। কাবিল এই বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। এমনকি সে দুচোখের পানি ছেড়ে দিয়ে অজর নয়নে কাঁদতে লাগল।
এমন সময় সে দূরে দেখতে পেল দুটি কাক ভীষণ যুদ্ধ মারামারিতে লিপ্ত। কিছুক্ষণ মরণপণ যুদ্ধ করার ফলে একটি কাক মৃত্যুবরণ করল। হত্যাকারী কাকটি নিজের ঠোঁট ও পা দ্বারা মাটির একটি গর্ত করে নিল এবং মৃত সেই কাকটিকে টেনে এনে সেই গর্তে ফেলে উপরে মাটি দিয়ে ঢেকে দিল। এই কাজ সমাধান করার পর কাকটি উড়ে চলে গেল। কাবিল এই দৃশ্য দেখে নিজের জন্য পথ পেয়ে গেল। তাড়াতাড়ি সে নিকটবর্তী স্থানে একটি কবর খনন করল এবং তার মধ্যে হাবিলকে রেখে মাটি চাপা দিল। এই সম্পর্কে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, আর তাদেরকে আদমের পুত্রের বৃত্তান্ত যথাযথ শুনিয়ে দিন। যখন তারা উভয়ে কিছু কোরবানি আল্লাহ তাআলার দরবারে পেশ করল, তখন তাদের একজনের কোরবানি কবুল হল এবং অপরজনের কোরবানি কবুল হল না। যার কোরবানি কবুল হল না সে বলল, আমি তোমাকে খুন করবই। অপরজন বলল, আল্লাহ মুত্তাকিনদের কোরবানি কবুল করে থাকেন, তুমি আমাকে খুন করার জন্য তোমার হাত বাড়ালেও আমি তোমাকে খুন করার জন্য আমার হাত তুলব না। আমি বিশ্বরব আল্লাহ তাআলাকে ভয় করি। আমি চাই যে তুমি আমারও তোমার পাপের ভার বহন করো, ফলে তুমি দোজখীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এটাই জালিমদের শাস্তি। অতঃপর তার নফস তাকে উত্তেজিত করল নিজের ভাইকে হত্যা করতে। অতঃপর সে ক্ষতিগ্রস্ত লোকদের অন্তর্ভুক্ত হল। অতঃপর আল্লাহ তাআলা একটি কাঠ পাঠালেন। সে এসে মাটি খুঁড়তে লাগল যেন কাবিলকে সে দেখিয়ে দেয় কিরূপ ডাকবে নিজের ভাইয়ের লাশ। তা দেখে কাবিল মনে মনে বলল, হায় আফসুস, আমি এই কাকটির মতো হতে পারলাম না যাতে নিজের ভাইয়ের লাশটি গোপন করতে পারি। অতঃপর সে অনুতপ্ত হতে লাগল। এই কারণেই আমি বনি ইসরায়েলদের প্রতি বিধান দিলাম যে কেউ কোনো ব্যক্তিকে হত্যা করলে কোনো প্রাণের বিনিময় ব্যতীত অথবা কোনো ফাসাদ ব্যতীত যা ভূপৃষ্ঠে তার দ্বারা বিস্তার হবে, তবে সে যেন দুনিয়ার সব মানুষকে হত্যা করল। আর যে ব্যক্তি একটি প্রাণকে রক্ষা করল, তবে সে দুনিয়ার সব লোকের প্রাণ রক্ষা করল। কাবিল সব ঝামেলা শেষ করে নিশ্চিত হল, এবার সে মহা আনন্দে আকলিমাকে বিয়ে করবে। পৃথিবীতে তার আর কোনোই প্রতিবন্ধকতা নেই। তাই মনের আনন্দে সে পথ চলতে আরম্ভ করল। হঠাৎ আল্লাহ তাআলার ইঙ্গিতে তার হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। কাবিল তা উঠানোর জন্য যথাযথ চেষ্টা করল, বারবার আল্লাহ তাআলার নাম স্মরণ করল এবং তার করুণা ভিক্ষা চাইল। আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী এলো, হে পাপিষ্ঠ, রক্তের সম্পর্ক ছিন্ন করে যে ব্যক্তি ভাইকে হত্যা করেছে তার শাস্তি হল জীবিত অবস্থায় তাকে মাটিতে পুঁতে ফেলা। তাই তোমার অন্তিম সময় চলে এসেছে, কোনো ক্রমেই তোমার রেহাই নেই। তখন শয়তান আকুতি মিনতি করে বলল, হে পরওয়ারদেগার, বেহেশতে শয়তান আপনার নিষেধ অমান্য করে হযরত আদম আলাইহিসসালামকে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করিয়েছিলেন, তার উপরে তো এত বড় শাস্তি অবতীর্ণ হয়নি।
এছাড়াও হযরত আদম ও বিবি হাওয়া সরাসরি আপনার আদেশ লঙ্ঘন করেছে, তাদেরকেও তো এত বড় শাস্তি প্রদান করেননি, সেখানে আমার উপরে এত বড় শাস্তি চাপানো কি অন্যায় নয়? তখন তাকে জবাব দেওয়া হলো, তারা কেউ রক্তের বন্ধনের বাইকে হত্যা করেনি, তোমার অপরাধের তুলনায় তাদের অপরাধ শতভাগের এক ভাগ। এরপরে কাবিলের কোমর পর্যন্ত মাটি গ্রাস করে নিল। সে বলল, আমার পাপ কাজের ধরন সর্বনিকৃষ্ট, অতএব আমাকে আল্লাহ তাআলা চরম শাস্তি দিবেন। তাই সে চিৎকার দিয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে প্রভু, আপনি আমার পিতা আদম আলাইহিসসালামকে যে কালেমার ওসিলায় ক্ষমা করেছিলেন, আমি সেই কালেমা পাঠ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই কালেমার বরকতে আমাকে ক্ষমা করুন। এরপরে কাবিলকে ছেড়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা মাটিকে হুকুম দিয়ে বললেন, হে মাটি, তুমি কাবিলকে ছেড়ে দাও। তখনই মাটি তাকে ছেড়ে দিল। এবার কাবিল নিজেকে পাপমুক্ত মনে করল, তাই সে আকলিমাকে দর্শন করতে অগ্রসর হল। তখন আল্লাহ তাআলা কাবিলকে ফেরেশতা দ্বারা একটি নির্জন এলাকায় নির্বাসন দিলেন। সেখানে তাকে এক মহাশাস্তির মধ্যে রেখে দিলেন। জৈনক্য ফেরেশতাকে নিয়োগ করে দিলেন এবং আল্লাহ তাআলা হুকুম দিয়ে বললেন, এর মাথায় বড় এক পাথর দিয়ে তুমি আঘাত করবে এবং তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে, আবার তা ঠিক হয়ে যাবে। পরক্ষণে তুমি আবারও তার মাথায় পাথর মেরে তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। এভাবেই তাকে মারতে থাকবে। আল্লাহ তাআলা এভাবে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি প্রদানের হুকুম দিলেন। কাবিল পাথরের প্রতিটা আঘাতের যন্ত্রণায় আকাশ বিদারী চিৎকার দিয়ে উঠে এবং জ্ঞান হারিয়ে ফেলে। পুনরায় যখন তার হুঁশ আসে তখন তাকে দ্বিতীয়বার আবার আঘাত করা হয়। এভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমে কাবিলের শাস্তি অব্যাহত থাকবে। হযরত আদম ও হাওয়া হজ সমাধান করে দেশে এসে হাবিলকে দেখতে পেলেন না। তখন আদম ও হাওয়ার উভয়ের মন খুবই অস্থির হয়ে উঠল, কারণ হাবিল ছিল পিতামাতার অত্যন্ত প্রিয়। হাবিল যেমন ছিলেন ন্যায়পরায়ণ, সৎ, সাহসী, তেমনই ছিলেন ধর্ম অনুরাগী ও পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল। তাই পিতামাতা তাকে না পেয়ে খুবই অস্থির হয়ে গেল। এই ক্ষেত্রে কাবিলের কথা তারা ভুলেও স্মরণ করল না, কারণ তার চরিত্র ছিল অত্যন্ত খারাপ, ধর্মকর্মর বালাই তার মধ্যে আদৌ ছিল না। এজন্য পিতামাতা কখনোই তাকে পছন্দ করত না, সর্বদা তার থেকে দূরে থাকা তারা নিরাপদ মনে করত। হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া পুত্রের শোকে পাগল পারা হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে অনুসন্ধান আরম্ভ করল। একদা জিবরাইল আলাইহিসসালাম তাদের কান্না দেখে আর সহ্য করতে পারল না। তখন হযরত আদম ও হাওয়ার নিকটবর্তী হয়ে বললেন, আপনার প্রাণপ্রিয় সন্তান হাবিলকে আপনার কুপুত্র কাবিল হত্যা করেছে এবং তাকে বিনা জানাজাই অমুক স্থানে দাফন করেছে। তখন হযরত আদম আলাইহিসসালাম হাবিলের কবর দেখার জন্য আবেদন জানালো। জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম ও হাওয়াকে নিয়ে হাবিলের কবরের কাছে পৌঁছে বলল, এটাই হলো হাবিলের কবর। হযরত আদম ও হাওয়া প্রথমে তার জানাজা পড়লেন, তারপরে কবরের পাশে বসে দীর্ঘ সময় কাঁদলেন। সর্বশেষ পুত্রের বিচ্ছেদের যন্ত্রণা সহ্য না করতে পেরে কবর খুঁড়ে হাবিলকে বের করলেন এবং একটি বাক্সে ভরে নিজ স্থানে নিয়ে আসলেন। বাক্সটি নিজের ঘরেই রেখে দিলেন। দৈনিক ৮-১০ বার বাক্সটি খুলে হাবিলের চেহারা দেখতেন। একদা হযরত জিবরাইল আলাইহিসসালাম এসে আদম আলাইহিসসালামকে বললেন, মৃত্যু লাশ এভাবে রাখা আল্লাহ তাআলার বিধান নয়, অতএব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই লাশকে কবরে দাফন করুন। হযরত আদম ও হাওয়া অন্যান্য সন্তানদেরকে নিয়ে আরও একবার জানাজা পড়লেন এবং নিজ ঘরের মধ্যে এক পাশে হাবিলের লাশকে দাফন করল। হযরত আদম আলাইহিসসালামের তৃতীয়বারের পুত্রের নাম ছিল হযরত শীশ আলাইহিসসালাম। তিনি ছিলেন আদম সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেককার ব্যক্তি। তিনি নবুয়তি লাভ করেছিলেন। হাবিলের পর হযরত শীশ আলাইহিসসালাম ছিলেন পিতামাতার নিকট অধিক প্রিয়। তিনি আদম আলাইহিসসালামের বৃদ্ধ বয়সে সর্বদা তার নিকট খেদমতে মগ্ন থাকতেন। একদা বৃদ্ধ বয়সে হযরত আদম আলাইহিসসালাম সকল সন্তানকে তার জন্য ফলমূল নিয়ে আসতে হুকুম দিলেন। সন্তানেরা পিতার হুকুমের পরিপ্রেক্ষিতে যে যা পারল তা নিয়ে আসলো, কিন্তু হযরত শীশ আলাইহিসসালাম কিছুই আনতে পারলেন না। তখন হযরত আদম আলাইহিসসালাম বললেন, শীশ, তুমি তো কোনো ফল নিয়ে আসলে না। হযরত শীশ আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি বেহেশতের মধ্যে অত্যন্ত সুস্বাদু ফলের স্বাদ গ্রহণ করেছেন। এখন এই পৃথিবীর স্বাদবিহীন ফল আপনার সম্মুখে পেশ করতে আমার লজ্জা হচ্ছে, তাই আমি কিছুই আনিনি। এছাড়াও আপনি আল্লাহ তাআলার একজন অদ্বিতীয় নবী। আপনি যদি বেহেশতের ফল খেতে আশা করেন এবং আল্লাহ তাআলার নিকট আরজ করে পেশ করেন, তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার জন্য ফল প্রেরণ করবেন। হযরত আদম আলাইহিসসালাম শীশ আলাইহিসসালামের কথা শুনে বলল, প্রিয় বৎস, আমি আল্লাহ তাআলার নিকট গন্দম খেয়ে যে অপরাধ করেছি তাতে দ্বিতীয়বার খাবারের জন্য কিছু আবদার করতে আমার ভীষণ লজ্জাবোধ হয়। তার চেয়ে বরং তুমি নিষ্পাপ ছেলে, আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করো। তখন হযরত শীশ আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে কিছু ফলমূলের জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা হযরত শীশ আলাইহিসসালামের আবেদনের পরিপ্রেক্ষিতে অনেকগুলো জুরির ফল বোঝাই করে একজন হুরকে দিয়ে হযরত শীশ আলাইহিসসালামের নিকটবর্তী পাঠিয়ে দিলেন।
সেই হুরটি হযরত শীষ আলাইহিসসালামের নিকটে এসে বলল, আল্লাহ তাআলা আমাকে সহ সব ফলমূল আপনার জন্য প্রেরণ করেছেন। তখন হযরত শীষ আলাইহিসসালাম সব কিছু নিয়ে পিতার সম্মুখে হাজির হলেন। হযরত আদম আলাইহিসসালাম বেহেশতের ফল খেলেন এবং পর্যাপ্ত পরিমাণে সকল সন্তানদের মধ্যে বিতরণ করলেন। সর্বশেষ হুরের সাথে হযরত শীষ আলাইহিসসালামের বিবাহ দিয়ে দিলেন। অতঃপর হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে চলে যাও, যেহেতু পৃথিবীতে তোমার উপযোগী পরিবেশ নেই, তোমার সাথে একদিন বেহেশতে শীষের মিলন হবে, পৃথিবীতে নয়। তখন হুর সালাম দিয়ে বিদায় গ্রহণ করলেন। হযরত আদম আলাইহিসসালাম প্রায় 1200 বছর জীবিত ছিলেন। এর মধ্যে তার 350 সন্তান জন্মগ্রহণ করেন। সন্তানদের অধিকাংশকে তিনি নিজের পার্থিব ও পারলৌকিক তালিম দান করেন। তার সন্তানদের মধ্যে কাবিল ছাড়া সকলেই ইমানদার ছিলেন। হযরত আদম আলাইহিসসালাম জীবনের শেষ দিকে মোটামুটি আরামেই কাটিয়েছিলেন। তিনি নিজে নবী হওয়ার পরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার ভাগ্য লাভ করেন। তিনি অল্পদিন রোগে ভোগার পর এহকাল ত্যাগ করেন। তাকে সিংহলের এক সুরম্য স্থানে দাফন করা হয়। মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তার মাজার জিয়ারতের লক্ষ্যে সিংহলে যাত্রা করে থাকে। আজ পর্যন্ত তার মাজার জিয়ারতের কার্যক্রম অব্যাহত রয়েছে। হযরত আদম আলাইহিসসালামের সম্বন্ধে কয়েকটি বিরাট বিরাট মোজেজার কথা বিভিন্ন কিতাবে বর্ণিত আছে। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে পৃথিবীতে আগমনের সময় মেসওয়াকের জন্য একখণ্ড গাছ সঙ্গে নিয়ে আসলেন। উক্ত গাছটি ছিল অত্যন্ত মোজেজাপূর্ণ। উক্ত গাছ হাতে নিয়ে আল্লাহ তাআলার দরবারে যা কিছু প্রার্থনা করা হতো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা মঞ্জুর করতেন। উক্ত গাছ পরবর্তী সময় নবীগণের হাতে হাতে হযরত মুসা আলাইহিসসালামের নিকট আঁশ হিসাবে এসে পৌঁছায়, যা দ্বারা তিনি সাপ তৈরি করে পৃথিবীর সব বিধর্মীদের সাথে মোকাবেলা করেছিলেন। একসময় হযরত আদম আলাইহিসসালামের সন্তানেরা দুর্ভিক্ষের সম্মুখীন হয়। তখন তারা পিতার নিকট গিয়ে তাদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে বললেন। হযরত আদম আলাইহিসসালাম ব্যক্তিগত সুযোগ সুবিধার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে সাহস পেতেন না। তাই তিনি সন্তানদের হাজারো জোরাজুরির পরেও আল্লাহ তাআলার দরবারে কোনো দোয়া করেনি। তখন হযরত আদম আলাইহিসসালামের সন্তানেরা একাত্রিত হয়ে তার পিতার ওসিলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আদম আলাইহিসসালামের সন্তানদের এই ফরিয়াদের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামের মারফতে অসংখ্য স্বর্ণরূপা ও মুদ্রা পাঠিয়ে দেন। হযরত আদম আলাইহিসসালামের সন্তানেরা এই মুদ্রা নিয়ে পিতার নিকট গমন করেন। এই মুদ্রা দ্বারা তখন কোনো প্রয়োজনীয় জিনিস খরিদ করা সম্ভব ছিল না, কারণ পৃথিবীতে তখন পর্যন্ত আদম সন্তান ব্যতীত অন্য কোনো মানুষ ছিল না, কোনো উৎপাদন ছিল না, কোনো ক্রেতা বিক্রেতা ব্যবসায়ী ছিল না। এই অবস্থায় টাকা ও স্বর্ণ দ্বারা কি উপায় সাধিত হবে? এই কথা ভেবে হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে বলল, আমি তোমাদেরকে একটি নির্দিষ্ট স্থানের কথা বলে দিচ্ছি, তোমরা স্বর্ণ মুদ্রা নিয়ে সেখানে যাবে এবং যার যা প্রয়োজন তার নাম বলবে, প্রয়োজনীয় মুদ্রা সেখানে রেখে আসবে। পরের দিন তোমরা মুদ্রার বিনিময়ে প্রয়োজনীয় সমস্ত কিছু সেখানে পাবে। আদম সন্তানেরা পিতার নিকট থেকে সমস্যার এক অভিনব সমাধান পেয়ে অত্যন্ত আনন্দিত হল। তারা আর বিলম্ব না করে পিতার উপদেশ অনুসারে স্বর্ণমুদ্রা নিয়ে যথাস্থানে চলে গেলেন এবং শৃঙ্খলার সাথে লাইন ধরে মুদ্রা জমা করে আসলো। পরের দিন যথাসময় তারা গিয়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেখল, পিতার কথা অনুসারে তারা সকলে নিজ নিজ মালপত্র পেয়ে গেল। তখন হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করলেন। কথিতে আছে, হযরত আদম আলাইহিসসালাম যখন পৃথিবীতে অবতরণ করেন, তখন যে স্থানে তিনি প্রথম পা রাখেন, তখন সেখানের মাটিগুলো টকবক করে ফুটে উঠে এবং ঘুরতে থাকে। এই দৃশ্য দেখে শয়তান ভাবল, এই মাটি দ্বারা বিরাট উদ্দেশ্য সাধিত হয়ে যাবে। তখন সে সেখান থেকে এক মুষ্টি মাটি নিয়ে গভীর সমুদ্রের মাঝে এক পর্বতের উপরে রেখে দেয়। বাকি ঘূর্ণমান মাটি একটি গর্তের আকার ধারণ করে ভূগর্ভে চলে যায়। এই মাটি হতেই নাকি পৃথিবীর খনিজ দ্রব্য সৃষ্টি হয়। এ যাবৎ শতাধিক রকমের খনিজ দ্রব্য মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। এগুলো সবই হযরত আদম আলাইহিসসালামের আদম মোবারকের বরকতের সৃষ্টি বলে বিশেষজ্ঞদের ধারণা। দ্বিতীয়ত, যে মাটি শয়তান পর্বতের চূড়ায় রেখে দিয়েছিল তা দ্বারা পৃথিবীর জাদুবিদ্যা প্রচলিত হয়, যা আজ পর্যন্ত মানুষের অকল্যাণের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে আসছে। হযরত আদম আলাইহিসসালামের জমানায় আইয়ামে বীজের রোজা ফরজ ছিল। প্রতি চন্দ্র মাসের ১৩, ১৪, ১৫ তারিখকে আইয়ামে বীজ বলা হয়। হযরত শীষ আলাইহিসসালামের নবুয়ত লাভ করার পরে আইয়ামে বীজের রোজার ইফতারি আল্লাহ তাআলা হযরত আদম ও তার সন্তানদের জন্য ফেরেশতাদের মারফতে বেহেশত থেকে প্রেরণ করতেন। এটা ছিল নূরে মুহাম্মাদির বরকত। একদা শীষ আলাইহিসসালাম যখন দেখলেন তার পিতা হযরত আদম আলাইহিসসালাম অতি সাধারণভাবে সন্তানদেরকে নিয়ে ইফতার করেন, যা সংগ্রহ করাও ছিল খুবই কষ্টকর, তখন তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে পরম করুণাময়, তোমার নিকট খাদ্য সম্পদ অর্থের কোনো কিছুরই অভাব নেই। এমন তো অবস্থায় নূরে মুহাম্মাদির উম্মতেরা হযরত আদম আলাইহিসসালাম খাদ্যের অভাবে যথাযথ দূর অবস্থায় কাটাচ্ছে, এই ব্যাপারে তোমার রহমত কামনা করি। হযরত শীষ আলাইহিসসালামের দোয়ার পর হতে রোজার ৩ দিন ইফতারির নামে বহু রকম খাদ্য খাদক বেহেশত হতে আসতে থাকে। সেই খাদ্য এত পর্যাপ্ত ছিল যে যা ১০ দিন পর্যন্ত সকলে খাওয়ার পরেও উদ্বৃত্ত থাকত।
হযরত আদম আলাইহিসসালাম শেষ বয়সে আল্লাহ তাআলার আরও অনেক দান অনুদান লাভ করেন, যার সংখ্যা নির্ণয় করা খুবই কঠিন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই Rasuler Julfikar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।